ফুটবলার প্রস্তুত ঠিক এই মুহূর্তে রিমন, মধ্যপাড়া ফুটবল একাডেমি। গোল! প্রথম শট থেকেই প্রথম গোল কালীগঞ্জ জামালপুরের পক্ষে। একজন ফুটবলার আছেন ঠিক এই মুহূর্তে শট নেওয়ার জন্য। গোল হবে নাকি কপাল পূর্বে কাবানির শট এবং গোল, গোল! ও মাই গড, সেলিব্রেশনটা দেখুন, দেখার মতো। নামক ভাগ্য পরীক্ষা জয়লাভ করে আজকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে আছেন। দ্বিতীয় শট কেবিসি দুলান বাজার জামালপুর কালীগঞ্জের জন্য jersey number 7 Sadek, jersey number 7 Sajjad এবং গোল, গোল! ফাইনালি কিন্তু দুটি শট থেকে দুটি গোল আদায় করে নিতে সক্ষম। জার্সি নাম্বার 6 তনয় এছান, গোল হবে কি? গোল, গোল! শিবিরটা কিন্তু নিশ্চুপ। কেবিসির জন্য তৃতীয় শট, ও miss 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 miss, এয়ারের shot এবং এর সাথে তিনটি শট থেকে দুটো গোল আদায় করে নিতে সক্ষম KBC Dulan Bazar Jamalpur Kaliganj. Jersey number 8, jersey number 8 Madhyapara football academy শিবিরের তৃতীয় শট, গোল হলেই কিন্তু এগিয়ে থাকবে Madhyapara football academy. Jersey number 8 Rubel, Rubel big man, shot, goal, goal! বেশি আন্দোলিত টিম ম্যানেজমেন্টের দায়িত্বে যিনি রয়েছেন, চিন্তা মুক্ত খানিকটা অবশ্যই ঠিক এই মুহূর্তে, তবে খানিকটা আফসোস এখনো পর্যন্ত রয়ে গেছে দোলান বাজার। নাফিস, shot, goal! Jamalpur Kaliganj, jersey number 7, jersey number 7 Hridoy, big danger man Hridoy কিন্তু শট, হৃদয়ের শট, হৃদয় জুড়ানো শট, গোল! এবং এরই সাথে চারটি শট থেকে চারটি গোল আদায় করে নিতে সক্ষম Madhyapara football academy. Madhyapara football academy গোল আটকে দিতে পারলেই আজকের দিনে আরো একবার সেমিফাইনালটা নিশ্চিত করে ফেলবে দলটি। জার্সি নম্বর তাওহিদ, গোল!
গোল! পঞ্চম শট থেকে চারটি গোল আদায় করে নিতে সক্ষম। পঞ্চম শট, চারটি গোল আদায় করে নিতে সক্ষম দুলান বাজার জামালপুর কালীগঞ্জ এবং একই সাথে চারটি শট থেকে চারটি গোল আদায় করে নিতে সক্ষম মধ্যপাড়া ফুটবল একাডেমি কটিয়াদি কিশোরগঞ্জ। চিন্তামুক্ত, গোল দিলেই কিন্তু ম্যাচ ফিনিশড হয়ে যাবে আজকের দিনে। সেমিফাইনালের শট এবং গোল! চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন বলতে হচ্ছে, অর্থাৎ সেমিফাইনালটা কিন্তু নিজেদের করে নিলেন মধ্যপাড়া ফুটবল একাডেমির প্রত্যেকটা প্লেয়ার। অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে সুব্রত, মুসা প্রত্যেকে কিন্তু আনন্দের বন্যায় ভাসছে ঠিক এই মুহূর্তে। টিম ম্যানেজমেন্ট ভাগ্য পরীক্ষায় কিন্তু সেখানে কিন্তু জয়লাভ করলো। কাবাডি ভক্ত যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু কাবাডির সাথে সেলফি এবং ভিডিওগ্রাফিতে কিন্তু মেতে উঠছেন। ঐতিহ্যবাহী ক্রীড়া 16-এর ম্যাচ এবং আজকের দিনের ম্যাচে আপনাকে বেশ চিন্তা ফেলে দিয়েছিল, সেই জায়গা থেকে আপনি অবশেষে সেমিফাইনালটা কনফার্ম করলেন, কেমন লাগছে আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ, আমি প্রথম রাউন্ডের খেলাটাও টিম করছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য ছিল যে টাইব্রেকার পর্যন্ত গড়াইতে হয়েছে। টাইব্রেকারে আমি 9টা শুট হওয়ার পরে, ঠিক আছে, আমি জয়লাভ করছিলাম। আজকেও আমার টিম, আমি কনফিডেন্স নিয়ে মাঠে আসছি যে আমার যে টিম, এই টিম ইনশাল্লাহ আজকে খেলেই জিতবো। কিন্তু আবহাওয়া এবং মাঠের যে পরিস্থিতি, পানি, টোটালি, ঠিক আছে, খেলার অনুপযোগী আজকে এই মাঠ, ঠিক আছে। এরপরেও এই যথেষ্ট ভালো খেলছে আমার টিম, যথেষ্ট ভালো খেলার পরেও টাইব্রেকারে গড়াইছে, টাইব্রেকারে, ঠিক আছে, আমার আসলেই গড গিফট, আল্লাহ পাওয়া। আমার টাইব্রেকারে এ পর্যন্ত আমি এক জায়গায় শুধু হেরেছি, আর টাইব্রেকারে আমার জীবনে এত টুর্নামেন্ট করেছি, আমি এত টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি, কোনো টুর্নামেন্টেই আমি হারি নাই, ঠিক আছে। আজকেও তদ্রূপ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ যে আমি আজকেও টাইব্রেকারে জয়লাভ করেছি। আশা করি সেমিফাইনালে অত্র এলাকার মানুষ ভালো একটি টিম আমার দেখবে এবং ভালো একটি খেলা উপহার দিব এবং ভালো খেলে একটা খেলা উপহার দিয়ে আগামী ফাইনালে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।